বহুদূরে কোনো এক রাজ্যে এক অতীব সুন্দর রাজকুমার ছিলেন। আশেপাশের সাত রাজ্যের রাজকুমারীরা তাকে বিয়ে করার জন্য মুখিয়ে থাকত। রাজকুমার যে কেবল দৈহিক সৌন্দর্যের অধিকারী ছিলেন তাই নয়, তার সাথে সাথে তিনি অত্যন্ত বীর, যুদ্ধকৌশলে নিপুণ, পরাক্রমশালী এক যোদ্ধাও ছিলেন। তার বাবা মহারাজ পবনদেবরায় চাইছিলেন খুব শিগগিরই ছেলের বিয়ে দিতে এবং রাজ্যের সমস্ত দায়িত্ব ছেলেকে বুঝিয়ে দিয়ে নিজে অবসর গ্রহণ করতে। কিন্তু রাজকুমারের পছন্দমতো মেয়ে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে রাজ্যের পুরনো রীতি অনুযায়ী প্রত্যেক রাজকুমারকে রাজ্যের দায়িত্ব গ্রহণের পূর্বেই বিবাহ সম্পন্ন করতে হতো। এভাবে বহুদিন পার হয়ে যায়, কিন্তু রাজকুমারের মূলের মতো কোনো মেয়ে আর পাওয়া যায় না। একদিন পূর্ণিমার রাতে রাজমহলের ওপরের আকাশ থেকে উড়ে যাচ্ছিল দুই পরী, রাতপরী ও ঘুমপরী। এমন সময় রাতপরীর মনে হঠাৎ পান খাবার ইচ্ছা জাগে।
ঘুম পড়ি, আমার খুব পান খেতে ইচ্ছে করছে।
এখন পান কোথায় পাবে রাত পরে? নিচে ওটা কোনো মহল মনে হচ্ছে না। চলো ওখানে গিয়ে দেখি।
পরী দুজন রাজমহলের কাছে উড়ে আসে। সমগ্র মহল তখন গভীর ঘুমে নিমগ্ন। তারা রাজকুমারের কক্ষের খোলা বড় বারান্দায় এসে নামে। রাতপরী দেখে পালঙ্কের পাশে একটা পানের জায়গা রাখা। সে সেখান থেকে পান তুলে নিতেই যাচ্ছিল কি, তখনই তার চোখ ঘুমন্ত রাজকুমারের ওপর পড়ে। জ্যোৎস্নার আলোমাখা অপূর্ব সুন্দর পুরুষালী মুখ দেখে সাথে সাথেই রাতপরী রাজকুমারের প্রেমে পড়ে যায়।
কি হল? কি দেখছ তুমি? রাজকুমারকে দেখছি ঘুম পড়ি। আমি যে রাজকুমারের দিক থেকে চোখ ফেরাতেই পারছি না। এসব বলো না রাতপরী, পরীরা কখনো মানুষদের পছন্দ করতে পারে না। তোমার পান খাওয়া হয়ে গেলে চলো, আমাদের বেরোতে হবে। আমি এখন যাব না ঘুমপড়ি, তুমি একাই চলে যাও। আমি ভোর হবার আগে ঠিক পৌঁছে যাব।
রাতপরীকে ওখানে রেখে ঘুমপরী একাই পরীদের দেশে ফিরে যায়। রাতপরী সারা রাত ধরে রাজকুমারকে দেখতে থাকে। এভাবে পরপর তিন দিন রাতপরী রাজকুমার ঘুমিয়ে যাওয়ার পরে তার ঘরে আসে, আবার ভোর হবার আগে সে পরীদের দেশে ফিরে যায়। কখনো সে রাজকুমারের পালঙ্কের পাশে ঘুরে ঘুরে নাচ করে, কখনো গান গায়, আবার কখনো নিজের মনেই রাজকুমারের সাথে গল্প করে।
আর সকালে রাজকুমার ঘুম থেকে উঠে এক এক দিন এক এক রকম জিনিস তার ঘরে দেখতে পায়। কখনো পানের ছিবড়ে, কখনো নানা রকমের বিদেশি ফুল। রাজকুমার খুব অবাক হয়, কারণ তার ঘরের দরজা ভিতর থেকে বন্ধ থাকে, দরজায় সারা রাত কড়া পাহারা থাকে, বাইরে থেকে কারোর প্রবেশ অসম্ভব। তাহলে এসব তার ঘরে আসে কিভাবে? রাজকুমার ঠিক করল, আজ রাতে সে কিছুতেই ঘুমোবে না। সারা রাত জেগে থেকে দেখবে কে রোজ তার ঘরে ঢোকে। রাত্রি নামে, একে একে মহলের সবাই ঘুমিয়ে পড়ে। সমস্ত রাজ্যকে গভীর ঘুম তার চাদরে মুড়ে নেয়, কিন্তু রাজকুমার চুপচাপ ঘুমের ভান করে শুয়ে থাকে। হঠাৎ এক তীব্র সুগন্ধে ভরে যায় গোটা ঘর। রাতপরী রাজকুমারের পালঙ্কে যেই না এসে বসে, অমনি রাজকুমার খপ করে তার হাতটা ধরে ফেলে। চোখ খুলে এক পরীকে নিজের ঘরে দেখে বিস্মিত হয় রাজকুমার। রাতপরীও চমকে ওঠে রাজকুমারের এই হটকারিতায়।
তার মানে তুমিই রোজ আমার ঘরে আসো?
হ্যাঁ রাজকুমার, আমিই রোজ তোমার ঘরে আসি।
কিন্তু তুমি তো একজন পরী, তুমি আমার ঘরে কি জন্যে আসো?
আমি তোমাকে ভালোবাসি রাজকুমার।
পরীর মুখে এই রকম কথা শুনে রাজকুমার কিছুটা অবাক আর অনেকটা খুশি হয়, কারণ রাতপরী দেখতে একদম তার মনের মতো ছিল।
ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত রাজকুমার?
আগে তোমাকে আমায় বিয়ে করতে হবে।
রাতপরী এটা শুনে একটু লজ্জা পায়। সে জানায় এই বিয়েতে সে রাজি। আজই পরীদের দেশে ফিরে সে তার বাবাকে সব কথা জানাবে। এরপর সারা রাত তারা দুজন মিলে অনেক গল্প করে। যথাসময়ে ভোর হয় আর রাতপরী পরীদের দেশে ফিরে যায়।
বাবা, রাজকুমার একজন মানুষ ঠিকই, কিন্তু সে খুব ভালো মানুষ। আমি তাকে বিয়ে করতে চাই।
ঠিক আছে আমার মিষ্টি রাতপরী, যদিও কোনো মানুষকে বিয়ে করা আমাদের পরিলোকের নিয়মের বাইরে, তাও শুধুমাত্র তোমার খুশির জন্য আমি তোমাদের বিয়ে মেনে নিলাম।
রাতপরী সেদিন রাতে এসে রাজকুমারকে জানায় তার বাবা এই বিয়েতে রাজি। রাজকুমারও রাজারানীর সাথে রাতপরীর পরিচয় করিয়ে দেয়। এরপরে একটা ভালো দিন দেখে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। বিয়ের পরে রাজকুমার তার রাজ্যের দায়িত্ব গ্রহণ করে এবং তাদের জীবন।